নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজ আমি বানাবো চিলি প্রন। রেসিপিটি খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো, বানাতে খুব বেশি সময় লাগবে না। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি বানাতে কি কি উপকরণ লাগছে। সবার প্রথমে আমি এখানে নিয়েছি 8 পিস চিংড়ি মাছ, যার খোসা আর মাথাটা আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছি। এবার চিংড়ি মাছের পিঠের দিকে যে কালো সুতোর মতো একটা অংশ থাকে সেটা কিন্তু আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। আপনারা ছুরি বা কাঁচির সাহায্যে এইভাবে পাতলা চামড়াটা কেটে নেবেন। তারপর ভেতর থেকে এই লম্বা সুতোর মতো যে কালো অংশটা রয়েছে এটা কিন্তু বের করে পরিষ্কার করে নিতে হবে। এটা থাকলে কিন্তু চিংড়ি মাছ খেলে অনেকের যে অ্যালার্জি বা পেটের সমস্যা হয় সেটা কিন্তু একেবারেই হবে না। এর ঠিক উল্টো দিকেও একটা কালো সুতোর মতো থাকে, এটাও ঠিক একইভাবেই আমি পরিষ্কার করে নেব। সব চিংড়ি মাছগুলো এভাবে পরিষ্কার করে নিয়েছি। দুটো চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম আপনাদেরকে দেখাবো বলে। আপনারা কিন্তু চিংড়ি মাছের যখনই কোনো রেসিপি বানাবেন অবশ্যই কিন্তু এই দুই সাইডের এই সরু সুতোর মতো কালো অংশটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এখানে চিংড়ি মাছের লেজগুলো রেখেছি, আপনারা কিন্তু চাইলে কেটে বাদও দিতে পারেন। সব চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেলে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ময়দা, কর্নফ্লাওয়ার, সয়া সস আর দিলাম হাফ ডিম। কোন উপকরণ কতটা আমি এখানে নিয়েছি তার পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব ডিটেলসে, তাছাড়াও স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো করে সব কিছু মাখিয়ে চিংড়ি মাছটা অন্তত 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আরও কিছু উপকরণ আমাদের লাগবে। চিলি চিকেন বানানোর জন্য ঠিক যেরকম যা যা লাগে, চিলি প্রন বানানোর জন্য কিন্তু আমি সেইভাবেই সব কিছু কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা রসুন ছোট ছোট করে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাও ছোট ছোট করে কেটে নিয়েছি, অল্প একটু নিয়েছি স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এরপর সসটা রেডি করে রেখে দেব। এখানে আমি একটা বাটিতে নিয়েছি 1 চামচ সোয়া সস, 2 চামচ চিলি সস আর 4 চামচ টমেটো সস। এই রেশিওতেই একটা সস আমি আগে থেকেই রেডি করে রেখে দিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো একদম কড়া করে ভাজার দরকার নেই, 2-4 মিনিট একটু ভেজে নিলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি এটা তেল থেকে তুলে নেব। মাছ ভাজার পর কড়াইতে বেশ অনেকটাই তেল রয়েছে, এতটা তেলে আমি রান্না করব না, তার জন্য তেল আমি কিছুটা তুলে রেখে দিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখেছি। এই ধরনের রেসিপিতে বিশেষ করে ইন্দো চাইনিজ যে কোনো রেসিপি রান্না করার সময় সবসময় হাই ফ্লেমেই করতে হয়। পেঁয়াজ ও ক্যাপসিকামটা খুব বেশি ভাজবো না, যাতে এর ক্রাঞ্চিনেসটা থাকে। এরপর আগে থেকে যে রেডি করে রেখেছিলাম সসটা, সেটা এর মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আর সাথে 2 থেকে 3 টেবিল চামচ একটু জলও দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভালো করে মিক্স করে নেব। সসের বাটিটা ধুয়ে হাফ বাটির মতো জল অ্যাড করলাম। আর আপনারা যদি একটু গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিক্সড করে নেব। আমি যেহেতু ড্রাই চিলি বানাবো সেই জন্য আমি এখানে জলের পরিমাণটা কম দিয়েছি, আর আপনারা গ্রেভি পছন্দ করলে জলের পরিমাণটা বেশি দেবেন। আগে থেকেই একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার আর জল মিশিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে মিনিট দুয়ের মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। 2 মিনিট পর দেখুন আমাদের ড্রাই চিলি প্রন একেবারে রেডি। দেখেই জিভে জল আসছে। আপনারা এটা যে কোনো ধরনের রাইসের সাথে ও চাউমিনের সাথে এটা খেতে পারেন। আর বাড়িতে গেস্ট আসার থাকলে স্টার্টার হিসাবেও এটা পরিবেশন করতে পারেন। ওপর থেকে কিছু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। তাহলে দেখলেন তো রেসিপিটি কত সহজ আর কত অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আমরা বাঙালিরা চিংড়ি মাছের যে কোনো রেসিপি খেতে ভীষণ ভালোবাসি। একবার একটু এই রকমভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভালোই লাগবে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই নামে আমার একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটিও ফলো করার আপনাদের কাছে অনুরোধ রইল। লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি।
দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।